শ্রমিক সমাবেশ, শ্রমিক অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই শ্রমিক সমাবেশের সম্মানিত সভাপতি, আজকে ডাকসুর সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর ভাই প্রধান অতিথি এবং বিশেষ অতিথি এবং যারা এখানে দূর দূরান্ত থেকে আগত আমাদের সহযোদ্ধা বৃন্দ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এই শ্রমিক সমাবেশের যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য কি আমাদেরকে বুঝতে হবে যে আমাদের দেশে বর্তমানে শ্রমিকরা অবহেলিত, তাই শ্রমিকদের যে ন্যায্য অধিকার যেটা শ্রম আইনের মধ্যে আছে সেটা প্রতিষ্ঠিত হয় না, সেটা আইনের মধ্যে সীমাবদ্ধ থাকে, কিন্তু সেটা বাস্তবায়ন হয় না। সেজন্য শ্রমিক অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা শ্রমিকদের দাবি আদায়ে আজকে এই সমাবেশ, শ্রমিকদের যে দাবি আছে সেটা যথাযথভাবে বর্তমান সরকার যারা আছে তারা যথাযথভাবে পালন করবে এবং শ্রমিকদের দোহাই দিয়ে যারা দেশকে অস্থিতিশীল করতেছে তাদের বিরুদ্ধে সোচ্চার থাকতে হবে, কারণ এই দেশ আপনার আমার সকলের, সেজন্য এই দেশকে কোনোভাবে অস্থিতিশীল করা যাবে না। সেজন্য আমরা সর্বদাই শ্রমিকদের দাবি আদায়ে কাজ করব, আন্দোলন সংগ্রামে এগিয়ে যাব এবং গণ অধিকার পরিষদের হাতকে শক্তিশালী করব, নূর ভাইয়ের হাতকে শক্তিশালী করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।